বালি মাফিয়ার পর এবার ধরা পড়ল গাড়ি মাফিয়া। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বংশীহারী থানা চত্বর এলাকায়। জানা গেছে, গঙ্গারামপুরের বাসিন্দা তথা শ্রাবণী সাহা পেশায় একজন ব্যবসায়ী। তিনি গঙ্গারামপুর থানার প্রায় পঁচাত্তর থেকে আশি জনের কাছে গাড়ি ভাড়া নেন মাসিক চুক্তিতে। পরবর্তীতে কিছু কিছু মালিককে মাসিক চুক্তিতে টাকা দিলেও কিছু কিছু মালিককে টাকার জন্য ঘোরাতে থাকেন ওই মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলা বিভিন্ন মালিকের গাড়ি খুব কম দামে বিক্রি করতেন অন্য লোকজনদের কাছে। সেই সমস্ত লোকজন রাস্তায় গাড়ি নিয়ে চলাচল করার সময় গাড়ির মালিকরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে জানতে পারে শ্রাবণী সাহার নাম। সে মতো গাড়ির মালিকরা শ্রাবণী সাহাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আবারও টাকা দেবেন বলে গাড়ির মালিকদেরকে আজ গঙ্গারামপুর মহকুমা আদালতে ডেকে পাঠান। সময় মতো গাড়ির মালিকরা এসে পৌঁছালে সবাইকে টাকা দিতে না পারায় গাড়ির মালিকরা একত্রিত হয়ে ওই মহিলা গাড়ি মাফিয়াকে তুলে দেয় বংশীহারী থানার হাতে। বৃহস্পতিবার রাতে ওই মহিলার নামে বংশীহারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সমস্ত গাড়ির মালিকরা। অভিযোগের ভিত্তিতে ওই মহিলাকে গ্রেপ্তার করে বংশীহারী থানার পুলিশ। আজকে তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। গাড়ির মালিকরা কি তাদের গাড়ি ফেরত পাবে এই নিয়ে চিন্তিত বিভিন্ন গাড়ির মালিকরা। তবে এ বিষয়ে বিভিন্ন গাড়ির মালিকরা কি জানিয়েছেন শুনে নেব।
কি হয়েছে তোমার?
আহ, আমার হচ্ছে একটা টাটা পাঞ্চ গাড়ি, ঠিক আছে? আহ, আমি হচ্ছে ভাড়া হিসেবে দিছিলাম। কোর্টে আমাকে বলা হয়েছিল যে কোর্টে খাটবে অ্যাডভোকেট চাপ।
কে কে বলেছে?
শারবণী সাহা, এ, ওর- ওনার নাম, যে আমার যাকে আমি গাড়িটা দিছি। তো এখন আমি জানতে পারছি আমার গাড়িটা এই মাতৃমঙ্গল নার্সিংহোম যে আছে, ওনার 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 শাহিদ, ওনাকে গাড়িটা বন্ধক দিয়ে দিছে, ঠিক আছে? তো ওনার সঙ্গে আমি কথা বলি যে দাদা, আমরা আমার গাড়ি আপনি কীভাবে চালাচ্ছেন? আমার গাড়ির আহ, আমি যদি বন্ধক দেওয়া হয় আমি দিতে পারবো, আমার কাছ থেকে কোনো উম, লিখিত না নিয়ে, কোনো সই না নিয়ে তুমি আমার গাড়ি কীভাবে নাও? তো উনি বলতিছে এটা তুমি ওনার সঙ্গে বুঝে নাও, আমার সঙ্গে কোনো ইয়ে করার লাভ নেই।
হুম
তো আমি তখন ওনার সঙ্গে যোগাযোগ করতেছি, উনি আমার কোনো কথা শুনতেছেন না, ওই ছাড়বনি বলতে ইয়ে, তারপরে আমি উনি- উনি যখন বললো যে এই বুনিয়াদপুরের যে ইয়েটা, ওই মাতৃমঙ্গল নার্সিংয়ের মালিক, উনি আমাকে বলে, আমি বারবার ওনাকে বলি গাড়ি দাদা আমাকে দিয়ে দেন গাড়িটা, আমার আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই। তো ওনারা আম- তখন আমাকে জানে মারার হুমকি দেন, আবার বলেন যে গাড়িটা কাটায় বিহারে নিয়ে বেচে দেবো, তুমি গাড়ি খুঁজে পাবো না, তুমি কেস করা আছে না কি আছে করে ফেলো, তোমার যা খুশি তাই করো।
হুম হুম
আপনি যখন এগ্রিমেন্ট করে দিয়েছেন, এগ্রিমেন্ট করে
হ্যাঁ, এগ্রিমেন্ট করা সত্ত্বেও মাসে এক টাকাও আমি পাই না। টাকার জন্য বারবার ফোন করি। আজকে ছয় তারিখ ডেট দিয়েছিল, আমাকে বলছে কত টাকা পাবেন কি পাবেন, আহ, ছয় তারিখে আসো, হিসাব করে টাকা নিয়ে চলে যাবা, গাড়ি নিয়ে চলে যাবা। ছয় তারিখে আসছি, আসে দেখি আমার মতো এরকম একশো একশো জন লোক আসে ওর কাছে এরকম
হুম
কোথায় সেটা কোর্টে?
কোর্টে, হ্যাঁ হ্যাঁ কোর্টের সাইডে, কোর্টের সাইডে এটা হচ্ছে। তারপরে এখান থেকে আসায় ওনাকে ধরে নিয়ে আসা হলো থানাতে। এখন থানাতে আমরা একটা ডায়েরি করছি।
তো কি চাইছেন আপনারা?
এই গাড়ি ব্যাক চাইছি, মাসের যে টাকা এগ্রিমেন্ট হয়েছিল ওই টাকা চাইছি, আর মহিলার শাস্তি হোক।
তাহলে ওই ওই গাড়িগুলো কি ওরা বিনা
আপনার
হ্যাঁ, ওই গাড়িগুলো ওনার কাছে কোনো আমা- আমি মালিক, আমার কাছ থেকে কোনো কাগজ ছাড়াই ওনা চালাচ্ছেন গাড়িটা।
আপনার নাম?
আমার নাম রিফাত আলী মীর।
টাকার বিনিময়ে গাড়িগুলোকে হস্তান্তর করেছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা এই ঘটনাটা শুনেছি যে গতকালকে এরকম একটা ঘটনা হয়েছে। আমরা যেটা শুনতে পারলাম উনি নাকি আইনজীবী পরিচয় দিয়েছে, কিন্তু উনি আমাদের বারের কোনো মেম্বারও না, উনি আইনজীবী এখনো হয়নি। আর শুনেছি যে কোর্ট চত্বরে নাকি উনি অনেকদিন থেকে ব্যবসা করছে, এরকম আমাদের কাছে এখন পর্যন্ত খবর নেই। আমরাও তদন্ত করে দেখছি, যদি সেরকম হয়ে থাকে তাহলে আমরা কোর্ট চত্বর থেকে বের করে দিব। যারা এই সমস্ত দালাল চক্রের সাথে, যারা দুর্নীতির সাথে জড়িত আছে, তাদেরকে আমরা কোর্ট চত্বরে ঢুকতে দিব না। এটা আমরা মানে তদন্ত করে খোঁজখবর নিচ্ছি, কিন্তু উনি আমাদের বারের কোনো মেম্বারও না, উনি আমাদের আইনজীবী না। এই হচ্ছে ব্যাপার।
কি ঘটনা ঘটেছে, কেন থানায় এসছেন?
আজ থেকে মোটামুটি এক মাস আগে আমার ডাব্লিউ বি বাষট্টি কিউ ছিয়াত্তর আঠেরো গাড়ি শ্রাবণী সাহা নামে যে ভদ্রমহিলা, ঠিক আছে, ওনাকে গাড়িটা দেওয়া হয়েছিল। আমার এগ্রিমেন্ট প্লাস কাগজপত্র সব কিছু আমার কাছে আছে। আজকে আমি জানতে পারি যে আমার যে গাড়িটা, সেই গাড়িটা নাকি আপনার লিজ দিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যায় যখন জানতে পারি তখন আমি এখানে এসেছি। এখানে আসার পরে আমি শ্রাবণী সাহার সাথে দেখা করি, ওনার নাম্বারটা আমি চাই। তো উনি আমাকে বলে যে এখানে রাজার কাছে নাকি নাম্বার আছে, ঠিক আছে। রাজা আমাকে নাম্বারটা দেয়। আমি ওনার সাথে অনেকবার তিন মানে করে চার পাঁচবার আমি কথা বলার চেষ্টা করেছি। উনি কথা বলেছে আমাকে। উনি একটা কথাই বলছে যে উনি নাকি কালকে আমার সঙ্গে দেখা করবে, কালকে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবে। কিন্তু আমার বক্তব্য একটা, গাড়িটা তো আমার। ওনাকে আমার সাথে কোঅপারেট করার অনেক চেষ্টা করেছি, উনি যখন করলো না, বললো কিছুক্ষণ পরে আপনাকে আমি ফোন করছি, সেখানেও যখন করলো না, আমি বাধ্যতামূলক এখন এখানে থানায় ডায়েরি করতে বাধ্য হলাম।
তো
কি দিয়েছিলেন?
হ্যাঁ, ভাড়ার বিনিময়ে দিয়েছিলাম কুড়ি হাজার টাকা মাসে, কিন্তু সেটা আমি পাইনি।
কত টাকায় মাসে? কি গাড়ি ছিল?
বেলানো গাড়ি ছিল।
না আরো প্রচুর গাড়ি,
প্রচুর গাড়ি এখানে আছে, এখানে আরো দাদা ভাইরা আছে, দেখছি সব অনেকেরই গাড়ি আছে, নাই নাই করে পঁচাত্তর আশিটা গাড়ি আছে।
তো
তারপরটা গাড়ি আছে, নতুন নিউ গাড়ি, বেলোনো গাড়ি আছে।
কি বলে নিয়েছিল আপনাদের কাছে?
আমাদের কাছে নিয়েছিলেন যে উনি নাকি হচ্ছে আপনার বুনিয়াদপুর যিনি কোর্ট আছে, কোর্টে এর আগে নাকি সোহেল নামে একজন ভদ্রলোককে দেওয়া ছিল, ঠিক আছে। তারপরে গাড়িটা এক মাসের জন্য আমি নিয়ে নিই। তারপরে উনি আমার কাছে যায়, যাওয়ার পরে আবার বলছে যে দিদি ভাড়া দেন। আমি বিশ্বস্ত করি যে যেহেতু তিন মাস আমাকে ঠিকঠাক মতন দিয়েছে, সেহেতু আমি আবার বিশ্বাস করে ওনাকে গাড়িটা দিয়েছিলাম। কিন্তু তখন উনি উনি পরিচয় দিয়েছিলেন উনি নাকি একজন বুনিয়াদপুর কোর্টের অ্যাডভোকেট, কিন্তু এখন জানতে পারছি আমি উনি নাকি কিছুই না।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর দৃষ্টান্তমূলক বিচার হোক এবং ওনাকে শাস্তি দেওয়া হোক। উনি একজন মানে একটা মেয়ে এরকম কাজ করা মানে আজকে আমাদের মানে প্রত্যেকটা মেয়ের প্রতি বিশ্বাস হারিয়ে যাচ্ছে। তো কাকে বিশ্বাস করবেন? উনি একটা মেয়ে মানুষ হয়ে এগুলো কাজ করতে পারে? এত সাহস ওনার।
আপনার নাম?
পিঙ্কি শর্মা।